এই পৃথিবীতে কারোর জন্য কোনো কাজ বেঁচে থাকে না, নিজের কাজ নিজেকেই করতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন তো ভিউয়ার্স, আমার সামনে এগুলো কি হাঁস দাঁড়িয়ে আছে, সবাই অবশ্যই কমেন্টে বলবেন। আর এই দেখুন মন ভরা একটি দৃশ্য, শাপলা ফুল পানিতে ফুটে আছে, কত সুন্দর শাপলা, দেখেই মন ভরে যায় এমন সুন্দর ফুল দেখলেই। তাই আপনাদের মধ্যে একটু শেয়ার করে দিলাম। এই যে হাঁস দুটো আবার দেখে দিলাম, বলুন আপনারা কি হাঁস। এই যে বাসায় চলে আসলাম, যেহেতু এখন তালের সিজন, আজকে তালের একটি রেসিপি করব, একদম সহজ রেসিপি, সিম্পলভাবে বাসায় থাকা উপকরণ দিয়েই করব। তাই তালটা দেখুন, প্রথমে তালের যে খোসাটা আছে, যে খোসাটা সেটা এখন হাতের সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি। তা ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, দেখা শুরু করেছেন, অবশ্যই আপনারা প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কন্টিনিউ করবেন, যাতে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছায় যায় আর আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হই। এই দেখুন আমি হাতের সাহায্যে কত সুন্দরভাবে তালটা ছাড়িয়ে ফেলছি। জানি সবাই আমার চাইতে অনেক সুন্দরভাবে তালের রেসিপি করতে পারেন, তারপরও আমি আমার ডেলি ব্লগে যে একটা ভিডিও আপলোড করি যে আমি এই কাজটাই করছি যে আজকে তালের রেসিপি করব, তালটা কিভাবে আমি এই যে পিউরিটা বের করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন এখন তালটা ওই যে খোলসাটা ছাড়িয়ে একটু হাত দিয়ে মানে ওইটা ভালো করে একটু মানে দোলাটা ভেঙে নিয়ে এখন আমি একটি দায়ের সাহায্যে এইভাবে করে আমি তালের পিউরিটা বের করে নিচ্ছি। এর সাথে অনেক মানে ওই যে আঁশ মতো আছে এগুলো বের হয়ে যাচ্ছে। আমি এইগুলো বের করা হয়ে গেলে আবার এটা একটি নেটের সাহায্যে সেঁকে নেব, যাতে আমার এতে একদম পিওর পিউরিটা বেরিয়ে যায় আর এর ভিতরে আর কোনো খোসা না থাকে। এই দেখুন আমি একদম সেঁকে নিয়ে একদম পিওর পিউরি বের করে নিলাম। তারপরে এই যে আমি শিলপাটায় এখন এই যে নিয়েছি কিছু আতপ চাল, এখন নিজে হাতে আমি এই শিলপাটায় আতপ চালগুলো গুঁড়া করব। কারণ এই যে তালের গুঁড়াটা আমি তৈরি করব সেটা তৈরি করতে আমার এই যে চালের গুঁড়া সেটা লাগবে। চাউলের গুঁড়া দিয়ে করলে অনেক মজার হয়। তাই যেহেতু চালের গুঁড়া বাসায় ছিল না, চাউল ছিল, তাই সেই চাউলটা আমি এখন এই শিলের উপরে করে সুন্দর করে বেটে এই দেখুন কতগুলো গুঁড়া আমি তৈরি করে নিলাম। এর সাথে এই যে অর্ধেক অর্ধেক পরিমাণে কিছু নিয়েছি, এমনি যে ময়দা থাকে সেই ময়দা অর্ধেক আর চালের গুঁড়া অর্ধেক। এখন এইগুলো টুকে দুইটা আমি একসাথে সুন্দরভাবে মিক্সড করে নেব।
দুইটা একসঙ্গে করে এই যে তালের বড়াটা তৈরি করলে কিন্তু অনেক সফট এবং অনেক নরম হয়, খেতে অনেক মজা লাগে। শুধু একরকম দিয়ে করলে এটা ভালো লাগে না আমার কাছে। এবার আমি চলে আসলাম এই যে খামিরটা দেওয়ার জন্য, মানে ওই যে তালের যে বড়াটা তৈরি করব, করতে গেলে এর ভিতরে কি কি দিতে হয়, খুব সিম্পল একদম বাসায় থাকা জিনিস দিয়ে প্রথমে অ্যাড করে দিলাম কিছু লবণ। এবারে এই এটা অপশনাল, আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এটা তেল দিলে একটু ভালো লাগে খেতে, তাই আমি এখন এর সাথে এখন এই তেলটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা হয় না। তাই তেলটা লবণটা দিয়ে আমি সুন্দরভাবে প্রপারভাবে একটু মিক্সড করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে আমি হাতের সাহায্যে সব কিছু মিক্সড করে নিচ্ছি। তারপরে এই যে ওইগুলো আমাকে মিক্সড করা হয়ে গেলে এবার আমি এর সাথে অ্যাড করব পরিমাণ মতো চিনি। যেহেতু আমি চিনি চিনি বলেন কেন, আমি যে কোনো মিষ্টি খেতে আমি অনেক পছন্দ করি, তাই আমি একটু বেশি পরিমাণেই চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন কতগুলো চিনি আমি এর সাথে অ্যাড করলাম। এখনও যদি আমার মনে হয় যে হয়নি, আবার কিছু দিয়ে দেবো। তারপরে এই যে যে তালের পিউরিটা আমি কিন্তু এটা জ্বালিয়ে নিয়েছিলাম, মানে কাঁচা ওটা খেলে একটু সমস্যা হতে পারে, একটু বেশি মানে পেটের একটু সমস্যা হতে পারে, তাই একটু জ্বালিয়ে নিলাম। নিয়ে তাই এবার আমি এই যে আটার সঙ্গে এখানে সুন্দরভাবে মিক্সড করে নেব। আমি এর সাথে বলো ভিউয়ার্স কোনো পানি অ্যাড করব না, খালি এই তালের পিউরিটা দিয়ে যা হয় সেইভাবে। এই দেখুন কত সুন্দর সফট একটা মানে ডো তৈরি, ডোর মতো তৈরি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এখন এটা আমি বিশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে এই যে ছোট্ট ছোট্ট করে এখন আমি কড়াইতে দিয়ে দেবো। তা ভিউয়ার্স কেমন লাগলো আমার এই পুরো প্রক্রিয়াটি, একদম এ টু জেড তাল ছাড়ানো থেকে শুরু করে একদম এই যে বড়া ভাজা পর্যন্ত সমস্তটাই দেখিয়ে দিলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কিংবা আমার যদি কোনো সাজেশন দিতে চান অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে পারেন, কারণ আপনাদের মতামত নিয়েই কিন্তু আমি ভিডিওটা তৈরি করি। আর যদি ভালো লেগে যায় আমার ভিডিওর কোনো অংশ তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আপনাদের সাপোর্ট কিন্তু আমার খুবই দরকার, অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কত সুন্দর লাল করে একদম ভেজে নিয়েছি, দেখতেই কত লোভনীয় লাগছে। এখন আমি এগুলো উঠে নেব। এই দেখুন ভিউয়ার্স, এই সাইডটা আমি উঠাই নিচ্ছি, ওই সাইড দিয়ে আবার কাঁচা যে তালের বড়া সেগুলো দিয়ে দিচ্ছি, মানে যেগুলো হয়ে যাবে সেগুলো উঠিয়ে নেবো, আর আবার ফাঁকা হয়ে গেলে আবার দিয়ে দেবো। এইভাবে একে একে করে আমি সমস্ত বড়াগুলো এই দেখুন সব ভেজে নিয়েছি। আমার বড়া ভাজা একদম শেষ, কত সুন্দর হয়েছে দেখতে। তারপরে চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। এইখানে কিছু তেলাপিয়া মাছ, ছোট্ট ছোটো তেলাপিয়া মাছ, সেগুলো ভেজে নিয়েছি। আর এই তেলাপিয়া মাছগুলো রান্না করা হবে থানকুনি শাক দিয়ে। এই দেখুন ভিউয়ার্স, থানকুনি শাকটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করা হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে আবার জানাতে ভুলে গিয়েছিলাম, আজকে হচ্ছে জুম্মার দিন, সবাইকে জানাই জুম্মা মুবারক। এই দেখুন জুম্মার দিনে আজকে রান্না বান্না করা হচ্ছে থানকুনি শাক, আর যেটা রান্না করা হবে যে তেলাপিয়া মাছ আপনাদের সাথে দেখিয়ে দিয়েছিলাম। এই যে আলু দিয়ে মশলা দিয়ে কষানোর পরে লাস্ট পর্যায়ে এই যে যে থানকুনি শাক সেটাও এখন দিয়ে দিলাম। এখন এটাও কষানো হবে খুব সুন্দরভাবে। তারপরে এর সাথে একটু পানি দিয়ে মাছ দিলে এটা রান্না হয়ে যাবে। একটু ঢেকে ঢেকে কষাতে হবে। দেখা যাক এই যে মাছ অ্যাড করা হয়ে গেছে। এখন ঝোলটা আর একটু কমাতে হবে, আর দুই মিনিটের মতো জ্বালালেই হয়ে যাবে। তা এই যে একদম লাস্ট স্টেপ, এই যে একদম হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। এটা হচ্ছে থানকুনি শাকের তরকারি মাছ দিয়ে, কত সুন্দর হয়েছে। আজকে জুম্মার দিনে এইটাই খাওয়া হবে। এই যে একদম ফাইনাল লুক, খাওয়ার জন্য ঘরে নিয়ে চলে আসলাম। গামলায় করে একটা বোলে করে আমি নিয়ে নিলাম। দেখুন তো কত সুন্দর হয়েছে। আপনারা কে কে এইভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আর রান্না করা হবে এই যে এগুলো হচ্ছে ওল, ওল দিয়ে আজকের একটু বিফ রান্না করা হবে। যেহেতু আজকে জুম্মার দিনে একটু ভালো কিছু খেতে হয়, তাই আজকে একটু বিফ আনা হয়েছে আর সেটাই ওল দিয়ে খাওয়া হবে। এখন যেহেতু ওলের সিজন, ওল অ্যাভেলেবেল পাওয়া যায়। তা মশলাটা কষিয়ে এই যে কিছু বিফ ছিল ধুয়ে সুন্দর করে এখন এটা কষিয়ে নেব। এই দেখুন কত আগে মশলাগুলো কষিয়ে নিয়ে এখন বিফগুলো দেওয়া হলো। আর ওগুলো কিন্তু ভেজে নেওয়া হলো, ওই যে ওলগুলো ওগুলো কিন্তু সুন্দর করে ভেজে এখন এগুলো প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেওয়া হলো। আগে দিয়ে দেওয়া হচ্ছে এই যে ওলগুলো, ওলগুলো ভেজে সুন্দর করে রাখা হয়েছিল, এখন এগুলো এর ভিতরে দেওয়া হচ্ছে। তারপরে এবারে এর ভিতরে ওই যে বিফ যেগুলো আমি কষিয়ে রাখলাম সেগুলো এখন এর সাথে অ্যাড করে দেওয়া হবে। দিয়ে এটা এখন চুলার উপরে উঠে দেওয়া হবে। এই দেখুন পেঁয়াজ বিফগুলো অ্যাড করে দিয়ে চুলার উপরে উঠে দিয়ে এখন যত আমার পানি লাগবে সব কিছু দিয়ে এখন এই প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেব। তারপরে আমার হয়ে যাবে এই যে রান্না। তবে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।